আমি বর্তমানে Australian একটা কোম্পানিতে বুক-কিপার হিসেবে রিমোট জব করছি। আসসালামু আলাইকুম, আমি মনিরা রহমান। সরকারি তিতুমীর কলেজ থেকে অ্যাকাউন্টিং নিয়ে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি। অনেকদিন থেকেই ভাবছিলাম যে আমি ফ্রিল্যান্সিং করব, কিন্তু কোন বিষয়ে ফ্রিল্যান্সিং করব এই বিষয়টা নিয়ে কনফিউশনে ছিলাম। এরপর একদিন আমি হঠাৎ স্ক্রল করতে করতে ফেসবুকে একটা ভিডিও সামনে আসলো যে অ্যাকাউন্টিং নিয়েও যে ফ্রিল্যান্সিং করা যায়, আপনি কি সেটা জানেন? তারপর আমি এই বিষয়টা সম্পর্কে জানার জন্য তাদের কাছে যোগাযোগ করি। কোর্সটা সম্পর্কে আরও ডিটেলস জানার পরে আমি এই কোর্সটা এনরোল করার জন্য আগ্রহ প্রকাশ করি। আমাদের এই কোর্সটার মধ্যে কুইকবুকস এবং জেরো সম্পর্কে ইনভয়েস, বিল, ব্যাংক রিকনসিলিয়েশন এবং কাস্টমাইজ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট এই সব বিষয়গুলো খুব ভালোভাবে শিখেছি। এর পাশাপাশি আমাদেরকে অনলাইন মার্কেট প্লেসগুলো যেমন আপওয়ার্ক, ফাইবার এবং লিঙ্কডইন সম্পর্কে অনেক ভালোভাবে ধারণা দিয়েছে। পাশাপাশি আমরা একটা স্ট্যান্ডার্ড সিভি কিভাবে ক্রিয়েট করব এই বিষয়টা আমাদেরকে শিখিয়েছে। আমি বর্তমানে Australian একটা কোম্পানিতে বুক-কিপার হিসেবে রিমোট জব করছি। আমি যদি আমার স্ট্রাগল সম্পর্কে বলতে যাই তাহলে বলবো যে আমি আমার এই কোর্সটা এনরোল করার সময় থেকেই অনেক হার্ডওয়ার্ক করেছি। আমি মূলত আমার মাইন্ডে এটা সেট আপ করে রেখেছিলাম যে বাংলাদেশ থেকে যদি একজনও এই জবটা বাইরের দেশের করতে পারে ঘরে বসে, তাহলে আমি কেন পারবো না? এই জিদটা এবং আমার কাছের মানুষদের মোটিভেশন থেকেই মূলত আমি এত কষ্টের পরে সফলতা দেখাও পেয়েছি, আলহামদুলিল্লাহ। পরিশেষে আমি এটাই বলতে চাই যে অনেকে ভাবেন যে ন্যাশনাল কলেজ থেকে অথবা ডিগ্রি কলেজ থেকে পড়াশোনা করলে জীবনে কিছুই করা যাবে না। এই বিষয়টা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। একজন ব্যক্তি যদি নিজের স্কিল ডেভেলপ করতে পারে প্রফেশনাল ওয়েতে কয়েকটা, এবং পাশাপাশি সে নিজের প্রতি কনফিডেন্ট থাকে, সে অবশ্যই সফলতা দেখা পাবে।